আমরা জানি যে ট্রাইব্যুনালে আপনার বাবার হয়েছিল সেই ব্যাপারে আপনাদের অবস্থান কি এবং এর বিরুদ্ধে আপনারা কোন ব্যবস্থা নেবেন কিনা দুজন আপনার দুটো প্রশ্ন নিয়ে আমি জবাব অলরেডি দিয়ে দিয়েছি আমি তো রাজনীতির ব্যাপারে বলেছি যে আমি এখন রাজনীতিতে যোগদান করব কি করবো এই ব্যাপারে আমি এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেইনি সুতরাং এটা তো জবাব আমি দিয়ে দিয়েছি যদি যোগদান করার সিদ্ধান্ত নেই তখন কোন দলে যোগদান করব সেটা প্রশ্ন আসে আমি তো যোগদান করবো এটা সিদ্ধান্ত নেই নি আমি এখনও আমি দেশের জন্য কাজ করতে চাই দেশবাসীর উন্নয়নের জন্য কাজ করতে চাই কী ফর্মে কাজ করবো কীভাবে কাজ আল্লাহ আমাকে কীভাবে কাজ করতে হবে এটা সময় বলে দেবে এটা আপনার সময় দেখতে পাবেন আর দ্বিতীয় প্রশ্ন হলো যে ট্রাইব্যুনালে তো আমরা এখন আগেও বলেছি এখনও বলেছি এবং ট্রাইব্যুনাল চেয়ারম্যান বলেছে এগুলো তো ওনার সব অপবাদ এগুলো প্রমাণিত নয় মিথ্যা এগুলো সব তো এটা আমরা আপিল করেছিলাম সুপ্রিম কোর্টে উনি তো সুপ্রিম কোর্টের রায়ের আগেই উনি ইন্তেকাল করেছেন যেমন এই মামলাটা ডিসমিস হয়ে গেছে তো এটা নিয়ে তো এখন আর কাঁচা করার কোনো মানে অর্থহীন তবে আমি দৃঢ়ভাবে আবারও বলছি অধ্যাপকগুলো আমাদের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মহাঙ্গারি ওনার বিরুদ্ধে যা বলা হয়েছে এগুলি সব সব ভারতের দালাল এগুলি সব ভারতের রয়ের মানে মাস্টার হলে যারা বেতন পায় এবং তারা তাদের যারা চাটুকার তাদের যারা তোষামত করে তারাই এগুলি বলেছে খাটিকার দেশপ্রেমিক যদি বলতো ওনার জামাজা ইতিহাসের সর্ব বড় বৃহৎ জানাজা হতো না পাঁচ সাত লাখ যা হয়েছে মানুষ যেভাবে চোখের মানে জন্য বিদায় দিয়েছে পৃথিবী গিয়েছে সে এরকম নেই যদি উনি অন্যায় করতেন অপরাধ করতেন কোনো অপরাধীর অন্যায়ের এই ধরনের জানাজা হতে পারেন সারা পৃথিবী চার চার হাজারের মতো জানাজা হয়েছে এটা হতে পারে না আমেরিকায় একশোর উপরে হয়েছে সব মাক্কাতে একশোর উপরে জানা হয়েছে এ ভালো খারাপ মানুষ হলে আমি এখানে বলতে চাই না যে আপনার বই পড়ে দেখেন তিনটি সামরিক অভ্যর্থন না বলা কিছু কথা কর্নেল হামিদ কৃতি রানী হামিদ দাবারু কৃতি দাবারু রানী হামিদের স্বামী ফুটবলের কাছে হামিদের বাবার লেখা বই তিনটি সামরিক অভ্যর্থন না বলা কিছু কথা আপনারা দেখেন শেখ সাহেব জানাজায় সতেরো জন না জন মাত্র লোক হয়েছে তো একজন যদি মানুষ খারাপ মানুষ হয় আল্লাহ কোনো যদি তার যায় মানুষ যেভাবে কেঁদেছে আপনার জানাজা দেখেন ওটাই আপনাদের উত্তর বলে দিবে আমার কিছু বলতে হবে না উনি একজন আমার দেখা উনি শ্রেষ্ঠ মুসলমান মানুষ আমার দেখা উনি শ্রেষ্ঠ মুত্তাকি মানুষ উনি ফেরস্তা তুলব না আমরা অভাগা জাতি ওনার খেদমত পেলাম না এটা আমাদের দুর্ভাগ্য আমার বাবা বলে বলছি না আমি ওনাকে কাছে থেকে সারাটা জীবন দেখেছি আমি একজন মানুষ হিসাবে বলছি আল্লাহর নামে কথা আমি অনুরাগের বর্ষবর্তী আবেগের বসবর্তী কথা বলছি না আমি একটা মানুষ হিসাবে বলছি আপনারা যারা ওনাকে ব্যক্তিভাবে জানেন জানিয়েছিলেন তাদের কাছে জিজ্ঞাসা করে দেখেন আর নাহলে এত এত বড় এত বড় জানা যা হবে কেন আমাকে আমাকে বলেন সুতরাং এটা অবান্তর ইস্যু এখন উনি ইন্তেকাল করেছেন এবং এই দেশের মানুষ প্রমাণ করে দিয়েছে যে এই দেশের মুকুটহীন রাজা উনি ক্ষমতার লোভ নেই উনি বহুবার পাকিস্তান দুইবার মন্ত্রী হওয়ার সুযোগ ছিল একানব্বই সালে উনি মন্ত্রী হয়ে সামনে সমাজের সমর্থন দিতে পারতেন উনি দুই হাজার এক দুই হাজার সাহেব মন্ত্রী হতে পারতেন উনি কোনো মানে মন্ত্রী হয়নি উনি প্রতিবেদ বলেছে আমি সরকারে থাকলে সরকারের অন্যায় অপচ আমি সমালোচনা করতে পারবো না এই জন্য আমি সরকারের অংশ হয়ে কখনো থাকতে চাই না নাহলে ওনার চারবার সুযোগ ছিল উনি মন্ত্রী হননি উনিশশো উনসত্তর সালে আইএফের পতনের পরে ইহা এখান ক্ষমতা নিল মন্ত্রী করলেন মাম্মুরম খানকে সব সরিয়ে গ এম এন ভুদ্রালকে উনি মন্ত্রিত্ব শপথ নিয়ে আমাদের বাসায় এসে আব্বাকে অনুরোধ করেন আপনার যে কোনো মন্ত্রণালয় আপনাকে সাহায্য করেন আব্বা ওনাকে বিনয়ের সাথে বলেছেন যে আমি সরকারের অঙ্গ অংশ হয়ে গেলে আমি সরকারের অপকর্ম সমালোচনা করতে পারবো না আপনারা ক্ষমা করবেন উনি ক্ষমতার অংশে হয়নি তো আশা করি আপনি আপনার প্রশ্ন পেয়ে গেছেন উত্তর পেয়ে গেছেন ধন্যবাদ তো আপনাদের কাছে আমি আজকে বিদায় চাই আমার সেনাপ্রধান আচ্ছা আমি আচ্ছা ধন্যবাদ আমার সেনাপ্রধান একটার মধ্যে পৌঁছার জন্য আমি বলেছিলাম তো এখন তো দেরি হয়ে যায় ফোন করে দুঃখ জানিয়ে আমি এখনই রওনা হতে হবে আপনারা দোয়া করে নেওয়ার জন্য আমি আপনাদের কাছে সমস্ত দেশবাসী সমস্ত বিশ্বের সমস্ত বাঙালি মুসলমানদের কাছে সমস্ত মুসলমানদের কাছে আবেদন জানাই যত রকম যত অন্যায় যেখানে যা হচ্ছে সেগুলোর জন্য প্রতিকার হয় আমাদের দেশ যেন আমরা সুগী সমৃদ্ধি বাংলাদেশ সবাই ঐক্যবদ্ধ গড়ে তুলতে পারি আসলে আমরা সবাই মিলে কাজ করি আমি আমার যান দেওয়ার জন্য প্রস্তুত আছি আমার পরিবারের পক্ষ থেকে আমার সবাই পক্ষ থেকে আমি বলছি আমরা আমাদের জাগরি জাগ্রিত করার আমরা কর্মসালী এই প্রত্যেক দিয়ে আমার বক্তব্য শিখি আসসালাম আলাইকুম